আল্লাহ পাক আয়াতে কারিমা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, ও ঈমানদারের দল, তোমরা প্রবেশ করো ফিস-সিলমি, ইসলামে, কাফা, পরিপূর্ণভাবে, পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করো। আল্লাহ এখানে বলতে পারতেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলম, এইটুকু বলেই ক্ষান্ত হতে পারতেন, শেষ করতে পারতেন, কিন্তু আল্লাহ বলছেন না, পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করো। কারণ আল্লাহ জানেন মুসলমান হবা, শয়তানের ধোঁকায় নামাজ পড়বা না, বলবা আমি মুসলমান জান্নাতি হব। মুসলমান হবা, দ্রব্যের ভেজাল মিশ্রিত করবা, তুমি খাঁটি মুসলমান না। মুসলমান হওয়া ক্ষমতার দাপটে দুর্বলদের প্রতি আঘাত করবে, তুমি এমন নামধারী মুসলমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। মুসলমান তুমি নাম নিয়েছ, তুমি অপরের হক নষ্ট করে বাড়ি গাড়ি করে অট্টালিকা করে বসে থাকবে, অথচ নাম দিবে মুসলমান না। এই ধরনের মুসলমান আল্লাহর কাছে গ্রান্টেড না। কেন? কারণ পূর্ণাঙ্গভাবে মুসলমান হতে হবে। মুসলমান কাকে বলে? মুসলিম মানে হলো আত্মসমর্পণকারী, সারেন্ডার করে যে ব্যক্তি পূর্ণাঙ্গভাবে আল্লাহর উপর সারেন্ডার করে আত্মসমর্পণ করে, তার মানে হলো আল্লাহ পাক যা কিছু বলেছেন কোরআনে, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হাদিসে যা বলা হয়েছে, বিশ্বনবীর সুন্নাত, আল্লাহর গোলামি করা, বিশ্বনবীর সুন্নাত ফলো করা, এই দুইটা যদি পূর্ণাঙ্গভাবে হয় তাহলে আপনি মুসলমান। তার আগে তো আপনি খাঁটি মুসলমান না। ধারণ করেছেন মুসলমান, আমিও নাম ধারণ করেছি। সেই কোরবানির সময় কোরবানি দিই, গরু, খাসি, দুম্বা কোরবানি দিই, আমি মুসলমান। হ্যাঁ, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের রীতিনীতি, এটা একটা সুন্নাহ, আমরা পালন করছি, আমি তো মুসলমান না। মুসলমান তাকেই বলা হবে যে পরিপূর্ণভাবে আল্লাহর হুকুম পালন করতে ব্রতী হবে। সম্পূর্ণ যে পালন করতে পারবে তা না, তার সবচেয়ে বেশি আগ্রহ থাকতে হবে যে আমি সর্বাত্মকভাবে ইসলামী ছাঁচে আমার জীবন গঠন করব। তার চেষ্টা থাকতে হবে 100%, শতভাগ চেষ্টা থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে জীবনটা দিয়েছেন বড় দামি, অল্প কিছু সময়ের জন্য এই পৃথিবীতে আমরা আসছি, সামান্য একটু সময়। কারণ আখিরাতের জিন্দিগি জীবন যেটা শুরু আছে শেষ নাই, তার তুলনায় আমাদের এই জিন্দিগি কিচ্ছু না। হায়াতটা কত খাটো, কত সংক্ষিপ্ত। আমি আপনি যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে পড়ে গেলাম, আমি বয়ান করছি, দ্বিতীয় নিঃশ্বাসটা নিতে পারবো সিউরিটি নাই। এরপরে এত বাহাদুরি, হ্যাঁ, বাড়ি করার আগ্রহ, কোটি কোটি টাকা অর্জন হবে, আমি বিরাট বড় অট্টালিকা করব, আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান করব, অনেক বড়, মানুষ বলবে অমুক তো এত শিল্পপতি, এত ধনী, বাহবা দিবে, হ্যাঁ, আমাকে সম্মান করবে, আমি ক্ষমতাধর, আমাকে সারা বাংলাদেশের মানুষ সমীহ করতে বাধ্য থাকবে। এই যে একটা মানুষের আকাঙ্ক্ষা, একটা হলো সম্মানের আকাঙ্ক্ষা, আর একটা হলো অর্থ সম্পদ অর্জনের প্রতিযোগিতা। অর্থ সম্পদ উপার্জন করেন, কোনো সমস্যা নাই, আপনি হালাল পন্থায় উপার্জন করেন আর আল্লাহর কাছে আপনি আবেদন করবেন, কাকুতি মিনতি করে বলবেন, আল্লাহ আমাকে ধন দাও, আমাকে সম্পদ দাও। কেন দিবা? কারণ আমি জনগণের সেবা করব, আমি গরিবদেরকে সাহায্য করব, গরিবদেরকে দান করব, এই আমার নিয়ত। এই নিয়তে যদি আপনি ধন সম্পদ উপার্জন করেন, আমার পরিবার পরিজন সচ্ছলতার সাথে চলবে, গরিবদেরকে বেশি দেব, যাকাত দিব ঠিক মতো, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, সম্পদ উপার্জনে কোনো বাধা নাই। কিন্তু ওই সম্পদ উপার্জনে বাধা, যে সম্পদ উপার্জন করতে গিয়ে জুলুম করতে হয়, অন্যায় করতে হয়, অন্যের পেটে লাথি মেরে আপনার উপার্জন করতে হয়, ওই সম্পদ অর্জন করলে তার ঠিকানা হবে জাহান্নাম। এটাও আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোমাদেরকে তোমাদের ধন সম্পদ উপার্জনের লোভ লালসা তোমাদেরকে অন্ধ করে দিয়েছে, মোহাচ্ছন্ন করে দিয়েছে।